আজকে করব সবচেয়ে ফাঁকিবাজি এবং মজাদার একটা আইটেম। তবে ফাঁকিবাজি হলেও এই খাবারগুলো কিন্তু আমরা সবাই পছন্দ করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসায় কয়েকদিন যাবৎ জাল মাংস করছি, সেজন্য এখন জাল মাংস আর খেতে চাচ্ছে না। ভাবলাম যে একটু অন্যরকম আইটেম একটা করে ফেলি। সবাই যেটা খেয়ে খুশি হয় সেটাই করা উচিত। এখানে আমি মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে মিডিয়াম পিস করে নিয়েছি। একটা বোলের মধ্যে উঠিয়ে এখন আমি এটা ম্যারিনেট করে নেব। এখানে আমি দিয়েছি প্যাকেটের মশলা, পুরো প্যাকেটের মশলাটাই দিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা মুরগি এখানে। তারপর এটার মধ্যে দিব আমি আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে টক দই দিয়ে সামান্য একটু তেল দিয়েছি। তেলটা দিলে হয় কি, মশলার সাথে যখন আপনি ভালো করে মাখাবেন দেখবেন সুন্দর একটা তেল তেলা ভাব চলে আসে। আর না হয় কেমন জানি মাংসটা মনে হয় কষকষে হয়ে যায় শুধু মশলা দিয়ে মাখালে। এখন আমি 1 ঘন্টার মতো রেখে দিব। আর মুরগির মাংস কিন্তু আপনি যদি হাতে সময় না থাকে 10-15 মিনিট রাখলেও হয়ে যায়, কারণ মুরগির মাংস এত সময় লাগে না। তবে গরুর বা কাশির মাংস এগুলো কিন্তু একটু সময় নিয়ে ম্যারিনেট করে রাখলে মাংসটা ভিতরে আপনার সব মশলা ঢুকে। এরপর আমি একটা পাতিল বসিয়ে বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তাটা উঠিয়ে রাখবো, এটা পরে দিব বিরিয়ানির মধ্যে। এই তেলের মধ্যে আমি মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আর পানি দিব না এটার মধ্যে, কারণ মাংস থেকে যে পানিটা বের হবে আর টক দই দিয়েছি এটার মধ্যেই মাংসটা কষানো হয়ে যাবে। মুরগির মাংস আসলে খুব বেশি সময় লাগে না সিদ্ধ হতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আরেক পাশে আমি আলুটা এরকম একটু দুই ভাগ করে কেটে একটু সামান্য একটু পরিমাণে আমি ফুড কালার দিয়েছি, আপনারা ইচ্ছা করলে হলুদও দিতে পারেন। দিয়ে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর মাংসটার মধ্যে আমি একটু দুধ দিয়েছি, আপনারা কিন্তু দুধ দিতেও পারেন নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমার বাসায় ছিল, ভাবলাম একটু দিয়ে দিই। দুধটা দিলে হয় কি ঝোলটা একদম ঘন ঘন হয়। তারপর বিরিয়ানির মাংসটা ডিম জালে বসিয়ে রেখে আমি অন্য পাশে আরেকটা কড়াই বসিয়ে দিচ্ছি। এটার মধ্যেও পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ একটু দিয়েছি বেরেস্তা করে। এখন আমি ভালো করে 10 মিনিটের মতো চালটা ভেজে নেব। বিরিয়ানি বা পোলাও রান্নার সময় চালটা যত ভালো করে ভাজবেন তত দেখবেন আপনার পোলাও বা বিরিয়ানিটা সুন্দর ঝরঝরে হয়। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে লবণ আর কিশমিশ এগুলো দিয়েছি। যখন ভালোভাবে 50%-এর মতো চালটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে তারপর আমি মনে করেন ঢেকে রেখে দিব। আমি কিন্তু দমে রেখেছিলাম, দেখুন কি সুন্দর হয়েছে। এর মধ্যে আমি ঘিও দিয়েছি, সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আসলে বিরিয়ানি হচ্ছে কিন্তু এরকমই, ঘ্রাণেরটাই অনেক ভালো লাগে খেতে। এখন আমি একটু বেড়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে।